সরকারকে যারা উৎখাত করতে চায় তারা আওয়ামী লীগের জায়গায় কারা আসবে সেটা স্পষ্ট করে বলতে পারে না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যারা আন্দোলন করছে তারা বাধা তাদের বাধা দেওয়া হচ্ছে না বলেও তিনি জানান। গণভবনের সংবাদ সম্মেলনে এসব কথা জানান প্রধানমন্ত্রী। এসব নিয়ে আলোচনা করতে রাজধানী তেজগাঁ থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষক সুভাষ সিংহ রায়। জনাব সুভাষ সিংহ রায়, আপনাকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম আজকে প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে অনেক বিষয় আলোচনা করেছেন।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
যিনি প্রথমে যে বিষয়টা সবাই আলোচনা করছে সেটি বলছেন যে সরকার বিরোধী যারা আন্দোলন করছেন তারা তাদের কাছে স্পষ্ট নয় আওয়ামী লীগের বিপরীতে কারা আসবে ক্ষমতা, এই বিষয়টি প্রধানমন্ত্রী বলার চেষ্টা করছেন। স্বাভাবিক দৃষ্টিতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে সাধারণত একটি নির্বাচনের মাধ্যমে সরকারের পরিবর্তন হয়, ক্ষমতার পালাবদল হয়, সেক্ষেত্রে একটি নির্বাচনের মধ্যে দেশের মানুষ বেছে নেয় যে কারা ক্ষমতা আসবে। কেন এই বিষয়গুলো এখন আসছে, সরকার বিরোধীদের এই বিষয়ে কেন সমালোচনা করছেন প্রধানমন্ত্রী?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
এটা শুধু সমালোচনার বিষয় না, এটা বাস্তবতার বিষয়। আপনি খেয়াল করে দেখবেন দুই হাজার চার সালে একুশে নভেম্বর দৈনিক প্রথম আলোতে একটা শিরোনাম হয়েছিল যে আওয়ামী লীগের একটি মানববন্ধন নিয়ে লাল হরফে শিরোনাম হয়েছিল। আমার এখনও মনে আছে যে পঞ্চাশ লক্ষ মানুষের এক হাজার পঞ্চাশ কিলোমিটার মানববন্ধন। কোন সময়টা? দুই হাজার চার সাল নভেম্বর মাস, তার দু মাস আগেই কিংবা এই কয়েক মাস আগে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, সে সময় একুশে আগস্টে গ্রেনেড হামলার পরবর্তী তিন মাস পরের ঘটনা, পঞ্চাশ লক্ষ মানুষের মানববন্ধন। এটা হচ্ছে জনগণের দল, জনগণের শক্তি। ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি বিএনপি একটি ভোটারবিহীন নির্বাচন করেছিল, মাত্র দেড় মাসও ক্ষমতায় থাকতে পারেনি, জনগণ টেনে হিঁচড়ে নামিয়েছিল। এগুলোই তো জনবিচ্ছিন্নতার প্রমাণ। অতএব আপনি রাষ্ট্র ক্ষমতায় থেকে জনগণকে হত্যা করবেন, আপনি জনগণের সম্পদ লুটপাট করবেন, জনগণ হত্যা করবেন, মানুষ তা মেনে নেবে না। আওয়ামী লীগের ত্রুটি বিচ্যুতি নিয়ে আমরা সকলে সমালোচনা করতে পারবো, তার প্রান্তিক বিচ্যুতি কি, তার কি করা উচিত ছিল, কি করতে পারত, সেগুলো নিয়ে আপনি অনেক আলোচনা করতে পারবেন।
জি।
কিন্তু আওয়ামী লীগের যা তার জন্মসূত্রে পাওয়া সংগ্রামী চেতনা, সেই চেতনা থেকে কখনোই বিচ্যুত করা যায়নি। আওয়ামী লীগ এই লক্ষ্য থেকে কখনো সরে আসেনি। আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল। আর দুঃখজনক ঘটনা হতো, গণতান্ত্রিক কাঠামোর আড়ালে কিংবা তার মোড়কে বাংলাদেশের যে রাজনৈতিক আত আন্দোলন নামে যা কিছু দেখি, সেটা হচ্ছে বাংলাদেশ বিরোধী শক্তির সমন্বয়, যাদের ভিতরে বাংলাদেশ বোধ জাগ্রত নাই, যারা বিদেশে প্রভুর কথায় রাজনীতি করবার চেষ্টা করেন, যাদের তাদের নিয়ে কর্মসূচি দেন, তারা তো কোনোদিন জনগণের সমর্থন লাভ করতে পারবে না।
জি।
এটাই তিনি বলবার ব্যক্ত করেছেন, এইভাবে তিনি বোঝাবার চেষ্টা করেছেন। কিন্তু তিনি এই কথাটা সোজা সাপটাভাবেই বলেন।
জি।
অতএব জনগণের শক্তি যাদের নাই তারা যত চিৎকার করুক, এটা হবে বিনষ্টের আত্মচিৎকার।
আরেকটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রধানমন্ত্রী অনেকগুলো বিষয়ে কথা বলেছেন। আরেকটি বিষয় বলেছেন যে চোদ্দ দলের বর্তমান অবস্থা কি, সেখানে সমন্বয় হচ্ছে কিনা, তাদের মধ্যে একসাথে কাজ করতে পারছে কিনা, এই বিষয়ে প্রধানমন্ত্রী বলেছেন যে বিচ্ছিন্নভাবে অনেকেই অনেক কথা বলতে পারেন, কিন্তু আসলে চোদ্দ দল আছে, অর্থাৎ আওয়ামী লীগ এবং তাদের শরিক দলের মধ্যে যে সম্পর্ক সেটা রয়েছে। কেন এই প্রশ্ন আসলে আসলো বা প্রধানমন্ত্রীকে কেন এটা বলতে হচ্ছে?
আমি না, এই প্রশ্ন এই প্রশ্নটা অবশ্যই আসতে পারে, আসতে পারে এই কারণে চোদ্দ দল কিন্তু আদর্শিক ঐক্যের ভিত্তিতে গড়ে উঠেছে মুক্তিযুদ্ধের চেতনার আলোকে।
আচ্ছা, হুম হুম, জি জি।
আপনি আর যে সমস্ত জোট দেখেন সেই জোট কিন্তু নির্বাচন কেন্দ্রিক কিংবা আওয়ামী লীগ বিরোধী একটি বিরোধী মহলের ঐক্য জোট। আমি তো বিএনপি কিংবা ওই রকম রাজনৈতিক দলকে বিরোধী দলই মনে করি না, এটা হচ্ছে বিরোধী মহল। বিরোধী দল রাজনীতি করবে, বিরোধী দল কর্মসূচি নিয়ে আসবে, বিরোধী দল মানুষকে ঐক্যবদ্ধ করবে, আর বিরোধী মহল ষড়যন্ত্র করবে। পার্থক্যটা সেখানেই। আর চোদ্দ দলের
তাহলে আপনি যে কথা বলছেন জনাব সুভাষ সিংহ রায়, আওয়ামী লীগের নেতৃবৃন্দ কিন্তু সারাক্ষণই কিন্তু বিএনপি বা তার সমমনা দলের বিরুদ্ধে সমালোচনা করে বিভিন্ন সভা সমাবেশে। সংসদে যে বিরোধী দল জাতীয় পার্টি, তাদের বিষয়ে সাধারণত সমালোচনা দেখি না। কেন দেখি না?
না, গণমাধ্যম তো তার নিজস্ব নিজস্ব পদ্ধতিতে চলে।
আমি গণমাধ্যমের কথা বলছি না, আমি বলছি আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগের কথা বলছি।
আপনি আপনার না না আমি আমি বলি আমি বলি আমি আমি বলি এগুলো তো মানুষ জানতে পারে গণমাধ্যমের মাধ্যমে, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে।
জি জি জি
এখন এক ঘন্টা একজন বক্তৃতা দিয়েছেন কিংবা আধা ঘন্টা বক্তৃতা দিয়েছেন, আপনি দেড় মিনিট কিংবা এক মিনিট কিংবা তিরিশ সেকেন্ডের যে বাক্যগুলো উত্তোলন করেন সেইগুলো একটা লক্ষ্য থাকে যে মানুষ কোনগুলো বেশি শুনবে, এবং যেটাকে এই ইউটিউবের ভাষায় বলে ভাইরাল, ফেসবুকের ভাষায় বলে ভাইরাল।
জি জি
অতএব সেই কথাগুলোই তুলে আনা হয়। তুলে আনা হয় বলে যে ভালো কথাগুলো যে বলা হয়, ঐক্যের কথা বলা হয়, সেই কথাগুলো বাদ দিয়ে যে কথাগুলো কথার কথা থাকে কিংবা এক বাক্য থেকে আর এক বাক্য থেকে যাবার যে সংযোগ বাক্য থাকে, সেই কথাগুলোই কিন্তু স্থান পায়।
হুম হুম
হ্যাঁ, আওয়ামী লীগের নেতৃবৃন্দকে আরও বেশি রাজনৈতিক সচেতনতার পরিচয় দিতে হবে, আরও বেশি সংযমের পরিচয় দিতে হবে, এ কথা তো বলার অপেক্ষা রাখে না, এ কথা তো অবশ্যই বলতে হবে। কিন্তু যারা রাজনীতিতে অংশগ্রহণ করছেন, বিশেষ করে যারা মাঠের মাঠ বিরোধী দল মাঠ মাঠ করছেন, তাদের সামনে মাঠ কোথায়?
জি
তারা কোথায় রাজনীতি করেছেন? এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আলাপ করে দেখেন, এখন পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্রগুলোতে কিভাবে জনগণকে গলা টিপে ধরা হচ্ছে, এই ইসরায়েলের এবং এ সমস্ত প্রসঙ্গ নিয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন রাস্তায় নেমেছে তখন কিভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। অতএব সেই বিচার যদি হিসেব করেন, বাংলাদেশে তো বিএনপি তার রাজনৈতিক সমমনা দল নিয়ে তো অসংখ্য সমাবেশ করেছে।
জি না, আমি আমার প্রশ্নটা ছিল আমার প্রশ্নটা ছিল যেহেতু আপনি বলছেন এদের রাজনৈতিক দল নয়, বিরোধী মহল বলছেন আপনি, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরাই কিন্তু সারাক্ষণ বিএনপিকে নিয়েই সমালোচনা করছে। কেন গুরুত্ব দিচ্ছে, কেন বিএনপিকে গুরুত্ব দেওয়া হচ্ছে, কেন জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা হয় না, সমালোচনা হয় না?
আমি বললাম না বিএনপি, আমি বলছি বিএনপি বিএনপি অবশ্যই জাতীয় পার্টির সমালোচনা হচ্ছে, অবশ্যই হচ্ছে, বলছে জি এম কাদেরের বক্তব্য নিয়ে আলোচনা হচ্ছে না,
খুবই কম, কিন্তু আমি বলছি যেভাবে সমালোচনাটা হয়।
না না আমি বলছি হ্যাঁ না, মনে করা হয় কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যম মনে করে বিএনপির সাথে সংযুক্ত বাক্যগুলো উত্তোলন করলে কিংবা আপলোড করলে সেগুলো মানুষ বোধহয় বেশি শুনবে, আগ্রহের জায়গার কারণে করা হয় আমার কাছে মনে হয়।
জি জি
আমি আপনার সাথে একবার একমত যে যদি আজকে আওয়ামী লীগের নেতৃবৃন্দ মনে করে যে বিএনপির কোনো নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরী কাদের কারোর বক্তব্য নিয়ে তারা কোনো বক্তব্য দিবে না, তাদের তাদের কর্মসূচির কথা ঘোষণা করবে, আওয়ামী লীগের কথা বলবে, দেশের কথা বলবে, উন্নয়নের কথা বলবে, কোথায় কোথায় কর্মসূচি নেবে সেটা বলবে।
জি জি
আমি তো মনে করি ছয় মাস পরে গণমাধ্যম থেকে বিএনপি হারিয়ে যাবে। আপনার সাথে তো একমত আমি। আর গণমাধ্যম থেকে হারিয়ে গেলে বিএনপি কিংবা এই সমস্ত বিরোধী দলের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
জি জি আমাকে জি অসংখ্য ধন্যবাদ জানাব সুভাষ সিংহ রায়।
আমার সোজা সাপটা কথা।
আমাকে শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার জন্য, সময় স্বল্পতার জন্য শেষ করতে হচ্ছে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আবার হয়তো ভবিষ্যতে কথা বলবো আপনার সাথে।